আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 2024 শ্রেণী ষষ্ঠ বিষয় স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের যে অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এবং তোমাদের সাথে বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন শেয়ার করেছি। সেই প্রশ্নটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, কারণ নমুনা প্রশ্নটি তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, কারণ সেই প্রশ্নটি দেখলে তোমাদের সম্পূর্ণ ধারণা কিন্তু হয়ে যাবে। এই প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি 2024, এটি হচ্ছে 50 মার্কের, তোমাদের বার্ষিক পরীক্ষা হবে 100 মার্কের। এখানে বহু নির্বাচনে হচ্ছে 5টি প্রশ্ন, তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে 15টি প্রশ্ন, কিন্তু এটা তোমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে তোমাদের সাথে আমি তিনটি সেট তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমি প্রস্তুত করেছি, সেই তিনটি সেট ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার দ্বিতীয় সেট প্রশ্ন। এর আগে তোমাদের সাথে প্রথম সেট প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো। আর যারা আরেকটা কথা বলে রাখি, যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়ান যারা টিচার আছেন, তারা এই প্রশ্নগুলো PDF file নিয়ে আপনারা পরীক্ষা নিতে পারেন এবং যারা অভিভাবক আছেন তারা বাসায় প্র্যাকটিস করাতে পারেন এই প্রশ্নগুলোর মাধ্যমে। আশা করি এই প্রশ্নটির মাধ্যমে বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি সেটি কিন্তু অনেক অংশে প্রস্তুতি গ্রহণ হবে, কারণ এটি বারবার প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন কিন্তু তাদের আনসার করতে পারবে তারা। আর যারা প্রশ্নগুলো ইতিপূর্বে অন্যান্য প্রশ্নগুলো প্রথম সেট নিয়েছেন তারাও আমাকে কমেন্টে বলবেন, আপনাদেরকে এই দ্বিতীয় সেটগুলো দিয়ে দেবো। এখানে দেখেন নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে অপশনগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম, যেহেতু এটা প্র্যাকটিসের জন্য তোমাদেরকে প্রশ্নটি দিচ্ছি। এখানে দেখো মানুষ শারীরিক বৈশিষ্ট্য কোনটি, এখানে তোমরা কোনটা সঠিক সেটা তোমরা আনসার করবা। মানুষের ইতিবাচক বা প্রয়োজনীয় গুণ কোনটি, এরপর কোন বৈশিষ্ট্যটি সেলিমের পরিহার করা উচিত, মানুষের দেহ ও মনের সংবেদন সৃষ্টি হওয়াকে কি বলে। এরপরে দেখো স্পর্শ কয় প্রকার। এরপর দেখো এক কথায় উত্তর দাও, এখানে কখন অঙ্গভঙ্গি শান্ত রাখবো, পরিস্থিতি অনুযায়ী আমাদের কোনটি ভিন্ন ভিন্ন হতে পারে, নিজেকে শান্ত রাখতে কি করব, আমাদের প্রত্যেকের ভিতরে কি আছে। এরপর দেখো শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য দুটোরই কি আছে, পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন করা হওয়া উচিত, আমরা সমাজের সকলের সাথে কিভাবে থাকছি। এরপর দেখো আমার ইচ্ছার বিরুদ্ধে কোনো সীমানায় প্রবেশ করার অধিকার কারণে, কেউ যদি আমার সাথে চিৎকার করে তাহলে কি হয়, নিজের প্রয়োজনে অনুভূতি ও মতামত দৃঢ়ভাবে প্রকাশ করব কিভাবে। এরপর দেখো সংক্ষেপ উত্তর দাও যে কোনো তিনটি। তোমরা কিন্তু বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি অবশ্যই অবশ্যই দেখবা, কারণ সেখানে কিন্তু কত নামে কতটি প্রশ্ন দিতে হবে সেখানে কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া আছে। এখানে কিন্তু 3 নম্বর তোমাদের তিনটি প্রশ্ন দিতে হবে সেটি কিন্তু নয়, এখানে তোমাদের 50 মার্কের যেহেতু পরীক্ষাটি তার জন্য কিন্তু এখানে প্রশ্ন কিছু কম নেওয়া হয়েছে। এখানে দেখো আমরা কি আবিষ্কার করব, কয়েকটি ইতিবাচক গুণ ও বৈশিষ্ট্যের নাম লেখো, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, আত্মবিশ্বাস বলতে কি বোঝো।
এরপরে থাকছে তোমাদের যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো দুইটি। মানসিক গুণাবলী বলতে কি বোঝো, ইতিবাচক ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো লেখো, অনুভূতি বলতে কি বোঝাও, উদাহরণ সহ ব্যাখ্যা করো, সহমর্মিতা সুবিধাগুলো উল্লেখ করো। এই ছিল তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিওর পেছনে আমাদের অনেক পরিশ্রম করতে হবে। তোমরা যদি লাইক এবং কমেন্ট না করো তাহলে আমাদের যে ভিডিও করার আগ্রহটা সেটা কিন্তু কমে যায়। আশা করি তোমরা লাইক এবং কমেন্ট করবা, তাহলে তোমাদের ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। আর যাদের এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রয়োজন, যারা টিচার আছেন, অভিভাবক আছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে নক দিলে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।